আমরা বাংলাদেশের জনগণ, বাংলাদেশ 90% মুসলমানের দেশ। এই বাংলাদেশেও মুসলমানদেরকে নিয়ে চক্রান্ত আছে না নাই বলেন? আছে। বাংলাদেশে অনেক দল আছে যারা মুসলমানদেরকে নিয়ে চক্রান্ত করে, মুসলমানরা যাতে সঠিকভাবে দিন প্রচার করতে না পারে, কোরআনের দাওয়াত না দিতে পারে, এজন্য এই বাংলাদেশের জমিনেও অনেক দল আছে যারা কি করে, ইসলামকে নিয়ে ষড়যন্ত্র করে, এই কোরআনের আলোকে ছড়ে দিতে তারা যেন ইসলাম প্রচার করতে না পারে, এজন্য তারা কি করে, বাধা প্রদান করে। কিন্তু কেউ টিকে থাকতে পারবে না। আমরা গত বছর দেখেছি বাংলাদেশে যে প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট হাসিনা, সে সব থেকে বেশি ইতিহাস সাক্ষী বাংলাদেশের মুসলমানদের উপর, তাওহীদি জনতার উপর যত নির্যাতন হয়েছে, সব থেকে বেশি নির্যাতন করেছে এই স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা, ঠিক কিনা বলেন? হাজার হাজার আলেমকে হত্যা করেছে। 2013 সালে শাপলা চত্বরে হাজার হাজার ছাত্রদেরকে, আলেমদেরকে গুলি করে রাতের আধারে পাখির মতো হত্যা করেছে, ঠিক কিনা বলেন? এরপরে হাজার হাজার আলেমকে জেলে ভরেছে, গুম করেছে, খুন করেছে। এরপরে অনেক মানুষকে যারাই তাদের বিরুদ্ধে কথা বলেছে, যারাই ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলেছে, তাদেরকেই গুম করে আয়না ঘরে ভরে দিয়েছে, ঠিক কিনা বলেন? জুলুম অনেক চলেছে সুদীর্ঘ 16-17টা বছর, অনেক জ্বালিয়েছে, অনেক ভাবে নির্যাতন করেছে মুসলমানদের। আমরা স্বাধীন দেশের মানুষ, 1971 সালে দেশটাকে স্বাধীন করা হয়েছে। এই মুসলমানরাই 1971 সালে এই দেশকে স্বাধীন করেছে। কিন্তু স্বাধীনতার এত বছর পরে এসেও আমরা এখনো পরাধীন হয়ে রয়েছি। আমরা আমাদের কথাগুলোকে সঠিকভাবে বলতে পারতাম না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর দয়া করেছেন, কি করেন নাই? করেছেন। এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। এই যে ফ্যাসিস্ট হাসিনা, সে কি করলো? ক্ষমতায় আসার পরে পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়েছে। সে পিলখানা থেকে শুরু করে ওটা ওখানে সূচনা, ওখান থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে, প্রত্যেকটা অফিস আদালতে, সচিবালয়, প্রত্যেকটা জায়গাতে তিনি কি করেছেন? অন্য দলের লোক সরিয়ে দিয়ে তার নিজের দলের লোককে ঢুকিয়েছেন, বসিয়েছেন। কেন বসিয়েছেন? সে যেন অনেক বছর ক্ষমতায় টিকে থাকতে পারে, এটাই কারণ।
এজন্য ক্ষমতা তো আর দীর্ঘস্থায়ী হয় না। সে চেয়েছিল মৃত্যু পর্যন্ত ক্ষমতায় টিকে থাকবে, কিন্তু তার সম্ভব হয় নাই। তার বাবা যে ছিল শেখ মুজিব, আমরা জানি যে 1971 সাল 72 সাল এ পর্যন্ত সে কি ছিল? বঙ্গবন্ধু ছিল। কিন্তু তারপরের থেকে 73, 74, 75 সাল পর্যন্ত যে ইতিহাস আছে সেই ইতিহাস আমাদেরকে ভুলিয়ে রাখা হয়েছে। ইতিহাস আমাদেরকে ভুলে রাখা হয়েছে। 72, 73, 75 সাল পর্যন্ত তিনি মানুষের উপর স্বৈরাচার হয়েছিলেন। শেখ মুজিবকে আমরা বঙ্গবন্ধু জানি। কি জন্য জানি? তার যে ভালো ভালো গুণগুলো এগুলো বইয়ের মধ্যে তুলে ধরা হয়েছে, এগুলোই প্রচার করেছে ফ্যাসিস্ট শেখ হাসিনা সুদীর্ঘ 23টা বছর, সুদীর্ঘ 15-16টা বছর। এই জন্য আমরা ইতিহাস এটাই জানি। কিন্তু 72, 73, 75-এর যে ইতিহাস, এটা আমাদের থেকে দূরে রাখা হয়েছে, এটা আমাদেরকে পড়তে দেওয়া হয় নাই। সেখানে হাসিনার মতো মুজিবও ফ্যাসিস্ট ছিল, সে তার বাহিনী দিয়ে সেই সময় হাজার হাজার মানুষকে হত্যা করিয়েছে। সেই সময় যখন দুর্ভিক্ষ হয়েছিল, এই মুজিব যখন আমাদের মা বোনেরা, সাধারণ জনগণ ভাত পায় নাই, না খেয়ে মারা গিয়েছে, দুর্ভিক্ষ যাকে বলে, নারীরা পোশাক পায় নাই, সেই সময় শেখ মুজিব কি করেছিল? তার সন্তানকে মাথায় স্বর্ণের মুকুট করে বিবাহ করিয়েছিল। তার মন্ত্রীদেরকে বিদেশ থেকে হুইস্কি মদ এনে তাদেরকে আপ্যায়ন করানো হতো, কিন্তু অন্যদিকে জনগণকে হত্যা করেছে। আর এজন্যই আমরা জানি, যখন শেখ মুজিবকে হত্যা করা হয়েছিল সেই সময় তার জানাজা করার মতো মানুষ পাওয়া যায় নাই, ঠিক কিনা বলেন? শেখ মুজিবকে যখন হত্যা করা হয়েছিল তখন একটা মিষ্টির দোকানেও মিষ্টি পাওয়া যায় নাই, সব মিষ্টি মানুষ কিনে মানুষকে বিলিয়েছিল খুশিতে, আনন্দেতে। এই ইতিহাস আমাদের থেকে দূরে রাখা হয়েছে। কিন্তু ফ্যাসিস্ট হাসিনা পালানোর পরে আমাদের সামনে সব সত্যগুলো বেরিয়ে আসছে। এজন্যই আমি বলতেছিলাম, যেটা সত্য, যেটা হক, সেটা যদি হাজারো বছর যায় তারপরেও একদিন বের হয়ে আসবেই, সেটা কেউ ঠেকাতে পারবে না, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, তো এটাই বলতেছিলাম, যারা স্বৈরাচার হবে, যারা মানুষের উপর জুলুম করবে, যারা মানুষের উপর নির্যাতন করবে, সে যত শক্তিশালী হোক না কেন একটা সময় পরে তাকে কি করতে হবে? পদত্যাগ করতেই হবে, তাকে অপমানিত, লাঞ্ছিত, বেইজ্জতি হতেই হবে। আর এটাই হয়েছে আমাদের সামনে।
যে হাসিনা যত মানুষকে হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে, আয়না করে ভরে দিয়েছে, কত মানুষ, কত আলেম, যাদের হাজার হাজার ছাত্র সারা বাংলাদেশে আছে, এমন আলেমদেরকেও আয়না করে ভরে দেওয়া হয়েছে। একটাই কারণ, ক্ষমতায় টিকে থাকা। সম্মানিত উপস্থিতি, এজন্য আমাদেরকে ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। আল্লাহ তাআলা এটাই বলছেন যে যারা আল্লাহ রাব্বুল আলামিনের নূরকে ফু দিয়ে নিভিয়ে দিতে চাবে, কোরআনের নূরকে ফু দিয়ে নিভিয়ে দিতে চাবে, কোরআনের বিরুদ্ধে চক্রান্ত করবে, মুসলমানদের বিরুদ্ধে চক্রান্ত করবে, তারা টিকে থাকতে পারবে না, বরং তারাই দুনিয়া থেকে নিঃশেষ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? এজন্য আমরা শিক্ষা নেই, শুধু আজ না, ভবিষ্যতেও যদি কোনো স্বৈরাচার তৈরি হয় আবারও, তারাও টিকে থাকতে পারবে না। এই হাসিনা যতদিন টিকে থেকেছে, 15-16 বছর টিকে থেকেছে, ভবিষ্যতেও যদি কোনো দল, কোনো চাঁদাবাজি দল বা যে কেউ ক্ষমতায় আসুক না কেন, তারাও যদি স্বৈরাচার হতে চায়, তাদেরকেও জনগণ লাঠি পেটা করে, ঝাঁটা পেটা করে দুনিয়া থেকে বিদায় করবে। ঠিক কিনা বলেন? তারা টিকতে পারবে না। এটাই সত্য, এটাই সত্য। হক হক থাকবে, হক সেটা হকই থাকে, যেটা নোংরা পচা সেটা নোংরা নোংরাই থাকে, সেটা কখনো ভালো হয় না। এজন্য হক সবসময় হকই থাকবে, সবসময় সত্যের জয় হবে, সবসময় সত্যের জয় হবে। এজন্য অনেকদিন স্বৈরাচার হাসিনার সাথে আমরা কি হয়েছি, নির্যাতিত হয়েছি। এজন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আগামীতে কেউ যেন ইসলামের বিরুদ্ধে চক্রান্ত করতে না পারে, আমরা যেন সেই সুযোগ করে না দেই, সেটা আমাদের প্রত্যেকের কি করতে হবে, চেষ্টা করতে হবে। সবাই করবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আগামীতে যে নির্বাচন হবে সেখানে আমাদেরকে দেখিয়ে দিতে হবে যে এমন কোন প্রার্থীকে যেন আমরা নির্বাচিত না করি, যেই প্রার্থী নির্বাচিত হয়ে আবার জনগণের উপর জুলুম চালাবে, নির্যাতন চালাবে, জনগণকে হত্যা করবে, জনগণের মুখের ভাষা কেড়ে নিবে, জনগণকে স্বাধীনভাবে চলতে দিবে না, জনগণের টাকা পয়সা লুট করবে, জনগণকে আত্মসাৎ করবে, এমন নেতাকে যেন আমরা নির্বাচিত না করি, বরং এমন নেতাকে নির্বাচিত করতে হবে যে নেতাকে ভোট দিলে, নির্বাচিত হলে আগামীতে আমরা ভালো থাকতে পারবো, আলেম ওলামা ভালো থাকতে পারবো, সাধারণ জনগণ ভালো থাকতে পারবো, সবাই নিশ্চিন্তায় এই বাংলাদেশের মধ্যে স্বাধীনভাবে জীবনযাপন করতে পারবো, এমন নেতাকে আমরা নির্বাচন করবো। ঠিক কিনা বলেন? করবেন তো সবাই? ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেকের চেষ্টা করতে হবে।